বঙ্গোপসাগরে অতি প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় বাংলার উপর বড় ধরনের দুর্যোগ আঘাত আনতে পারে উপকূলীয় অঞ্চলে বাংলার জেলাগুলোর উপর। চলতি মাসের শেষের দিকে উত্তরাঞ্চলের বেশিরভাগ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে দুঃসংবাদ জারি করা হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, বর্তমান শক্তিশালী নিম্নচাপটি কোথায় অবস্থান করছে এবং এটি সরাসরি আর মাত্র কয়েকদিন পরে ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং কতটা শক্তিশালী হতে পারে এই ঘূর্ণিঝড়, কোথায় আঘাত আনতে পারে, এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি আমরা ইতিমধ্যে বায়ুর ঝাপটা মোড় অবস্থান করলাম। বর্তমান যে নিম্নচাপের অবস্থা দেখুন, একেবারে দক্ষিণ বঙ্গোপসাগরে একটুখানি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে বর্তমান একটি নিম্নচাপ তৈরি হয়ে গেছে, যে বাতাসের গতিমাত্রা ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশ থেকে এখনো পর্যন্ত প্রায় 1100 কিলোমিটার পর্যন্ত দূরে রয়েছে এবং এটি আরও শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় মন্থাতে রূপান্তরিত হবে। আগামীকাল রবিবার 26 অক্টোবর এটি আরও একটুখানি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে, যে বাতাসের দাপট তখন কিন্তু ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি প্রায় 70 কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে এবং 70 কিলোমিটার পর্যন্ত আগামীকালও এটি দক্ষিণ বঙ্গোপসাগরে তাণ্ডব চালাতে পারে এবং সোমবার 27শে অক্টোবরের মধ্যে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে তার বাতাসের যে দাপট ঘন্টায় প্রায় 120 কিলোমিটার পর্যন্ত এটি তাণ্ডব চালাতে পারে এবং সরাসরি ভারতের উপকূল অঞ্চল বিশাখাপট্টনম, ভুবনেশ্বরে যে এখানে আঘাত আনার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তখন বাংলাদেশ থেকে প্রায় 700-800 কিলোমিটার পর্যন্ত দূরে থাকতে পারে এবং এটি সরাসরি ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রচণ্ড শক্তি, যে প্রায় ঘন্টায় 110 বা 20 কিলোমিটার পর্যন্ত এটি সরাসরি ভারতের উপকূল অঞ্চলে আঘাত আনতে পারে। দেখুন, আগামী মঙ্গলবার 28শে অক্টোবরের মধ্যে এই ঘূর্ণিঝড়টি আঘাত আনতে পারে এবং ঘূর্ণিঝড়ের হাত ধরে বাংলার উপকূলীয় অঞ্চল আকাশ মেঘলা হতে পারে। বিশেষ করে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের জেলাগুলোর উপর খুলনা, এখানে বরিশাল, তারপর পশ্চিমবঙ্গ সহ এখানে উড়িষ্যা এলাকা সহ সকল জেলার আকাশ কিন্তু প্রচণ্ড মেঘলা, সঙ্গে ঝিরিঝিরি হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হতে পারে এবং নিম্নচাপটি আগামী মঙ্গলবার 28 অক্টোবর ঘূর্ণিঝড়টি তাণ্ডব চালিয়ে এখান থেকে ধীরে ধীরে মধ্য ভারতের উপর অবস্থান করবে, যার ফলে এখান থেকে আবার নতুন করে বাঁক নিয়ে এটি ধীরে ধীরে একেবারে অক্টোবর মাসের যে শেষের দিকে বাংলাদেশের উত্তরাঞ্চলে চলে যেতে পারে এবং বাংলাদেশের উত্তরাঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে এবং কোথাও কোথাও জলবদ্ধতা তৈরি করতে পারে। তো আসুন আমরা এক নজরে দেখে নিই কোন কোন জেলায় কীরকম বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি আগামী 24 থেকে 48 ঘন্টায় বাংলার কোথাও বৃষ্টিপাতের সতর্কতা আছে কিনা বা কেমন থাকতে পারে তাপমাত্রা, সম্পূর্ণ বিস্তারিত আকারে দেখিনি। তো দেখুন, আমরা সরাসরি বৃষ্টিবাহী মোড়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছি আগামী 27 তারিখ পর্যন্ত বাংলার উপর তেমন বৃষ্টিপাত বললেই তেমন আসার সম্ভাবনা নেই। মঙ্গলবার 28 তারিখের মধ্যে ধীরে ধীরে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। নিম্ন এই যে ঘূর্ণিঝড়ের হাত ধরে বাংলার কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে পারে। তখন দেখুন দেশের কিছু কিছু এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র মেঘ তৈরি হয়ে হালকা বজ্রসহ বৃষ্টিপাত শুরু হতে পারে। আর এখানে উত্তর বঙ্গোপসাগরে বৃষ্টিপাত শুরু হতে পারে হালকা মাঝারি বিক্ষিপ্ত আকার। তবে উড়িষ্যা এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে ভুবনেশ্বর, তারপর দীঘা, বালুসারা, এখানে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত শুরু হতে পারে হালকা থেকে মাঝারি ধরনের। এবং বুধবার 29 অক্টোবরের মধ্যে দক্ষিণ এখানে বিশেষ করে উত্তর বঙ্গোপসাগরের এদিকে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হতে পারে। দেখুন এখানে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত শুরু হতে পারে এবং খুলনা, বরিশাল সহ এখানে বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ঢাকা বিভাগ থেকে শুরু করে বাংলাদেশের দক্ষিণাঞ্চল সহ এখানে উত্তরাঞ্চলীয় বেশ কিছু এলাকায় আকাশ কিন্তু একেবারে মেঘাচ্ছন্ন হতে পারে কিছুটা। এরপরে বৃষ্টিপাত শুরু হতে পারে উত্তরাঞ্চল সহ অনেক এলাকায়। তখন দেওঘর, ভাগলপুর, পূর্ণিয়া, উত্তরবঙ্গে যে রংপুর, এখানে 29 তারিখ থেকে ঠাকুরগাঁও এই এলাকাগুলোর উপর, ডুবরি সহ উত্তরবঙ্গের এই সকল জেলাগুলোর উপর বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি দেশের আরো কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং এখানে অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। দোহার, ফরিদপুর, বালিয়াকান্দি, মাগুরা, মকসুদপুর থেকে শুরু করে নড়াইল, যশোর এবং কোটচাঁদপুর, দামুড়হুদা, মেহেরপুর, আলমডাঙ্গা এই এলাকায় দেখুন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। পাবনা, তারপর ভেড়ামারা অঞ্চল, লালপুর এই সকল জেলায় বৃষ্টিপাত হতে পারে। এবং এদিকে রয়েছে পুটিয়া এবং রাজশাহী, সিংড়া, নন্দিনীগ্রাম এবং তারাস এলাকায়। তারপর এখানে সিরাজগঞ্জ, টাঙ্গাইল এই এলাকায়, বাঁশটাইল, ধামরাই, ঢাকা, হোমনা এবং নরসিংদী, কাপাসিয়া সহ এই সকল জেলাগুলোর উপর দেখুন বৃষ্টিপাত হতে পারে, হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হতে পারে। পাশাপাশি বৃহস্পতিবার নাগাদও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দেশের বেশ কিছু অঞ্চল জুড়ে। এখানে ঢাকা বিভাগ থেকে শুরু করে মেহেরপুর, এখানে তারপর কুমিল্লা, এখানে সিলেট, ময়মনসিংহ সহ এবং রংপুর বিভাগের কিছু কিছু এলাকা জুড়ে আকাশ প্রচ্ছন্ন মেঘলা এবং চট্টগ্রাম বিভাগের দু এক এলাকায় বজ্রসহ হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এরপরে শুক্রবার 31শে অক্টোবর নাগাদ আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন দেখা যাচ্ছে। বিশেষ করে এটি দেখুন নিম্নচাপে পরিণত হয়ে বাংলাদেশের উত্তরাঞ্চলে নতুন করে ধেয়ে আসতে পারে। তখন একেবারে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে বেশ কিছু এলাকা জুড়ে। তখন কিন্তু দেখুন বালুরঘাট, মালদা, শিবগঞ্জ, তারপর এদিকে করণদিঘি, পূর্ণিয়া, কৃষ্ণগঞ্জ সহ একাধিক এলাকায় বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে আগামী 31শে অক্টোবরের মধ্যে, যদি আবহাওয়ার নতুন কোনো পরিবর্তন না আসে। তবে আমরা কিন্তু নজর রাখছি, অবশ্যই আপনার সঙ্গে থাকবেন। তখন কিন্তু দেখুন শুক্রবার এই যে শুক্রবার 31 অক্টোবর, তখন রংপুর, সাইদপুর এই এলাকায় ভারী বৃষ্টি শুরু হতে পারে। কারলে এবং জলঢাকা দেখুন একেবারে ভারী থেকে অতি ভারী ঘন্টায় 60-70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত শুরু হতে পারে। দিনহাটা, কোচবিহার এখানে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ার, শ্রীরামপুর এবং এখানে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পঞ্চগড় সহ এখানে সবটুকু জেলার উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন একেবারে। তারপর কৃষ্ণগঞ্জ, আরারিয়া এই এলাকায়, শিলিগুড়ি দেখি এখানে দার্জিলিং, গ্যাংটক এবং দেখুন উত্তরবঙ্গের সকল জেলায়, গোলাপাড়া সহ এই সকল জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হতে পারে। এবং এখানে ময়মনসিংহ, জলক্ষেত্র, সরিষাবাড়ি এবং জামালপুর এখানে ফুলপুর সহ মাঝারি জন্য বৃষ্টিপাত হতে পারে। নেত্রকোনা, বাগমারা সহ এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এবং এদিকে এখানে দেখুন মালদা সহ কিশোরগঞ্জ সহ এখানে একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। এখানে বিশ্বম্ভরপুর, ছাতক বাজার, সিলেট, তারপর চরকাই, জৈন্তাপুর এবং চিরাপুঞ্জি, বানিয়াচং, মৌলভীবাজার এই সকল জেলাগুলোর উপর দেখুন মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হতে পারে। এবং সিলেট বিভাগেরও কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হতে পারে। শিলং, মেঘালয় এখানে এই সকল এলাকায় কিন্তু হোজাই এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত পর্যন্ত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বিশেষ করে উত্তরবঙ্গের উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। দেশের দক্ষিণাঞ্চল তেমন ভারী বৃষ্টি ঘটার মতো তেমন সম্ভাবনা নেই, হালকা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেখা যাচ্ছে। এবার চলে যাব আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি কিরকম থাকতে পারে। আমরা সরাসরি চলে যাব মেঘ বৃষ্টি মোডে। তো আপাতত দেখুন বাংলাদেশের আকাশ কিন্তু একেবারে স্বাভাবিক অবস্থা রয়েছে। এরপর স্যাটেলাইট ইমেজ আমরা একটু যাব। তো এখানে দেখতে পাচ্ছি আগামীকাল রবিবার 26 অক্টোবর সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে, বৃষ্টি আসার মতো তেমন সম্ভাবনা নেই। ঢাকা, উত্তরাঞ্চল, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী আকাশ একেবারে পরিষ্কার দেখা যাচ্ছে। খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে। আর পশ্চিমবঙ্গ সহ সকল জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে আগামী 48 ঘন্টার মধ্যে। এবং সোমবার 27 অক্টোবর নাগাদ চট্টগ্রাম বিভাগের পাহাড়ি দু এক এলাকায় বিক্ষিপ্ত কিছুটা মেঘের আনাগোনা বা হালকা বৃষ্টি হলে হতে পারে। সারা দেশের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। দেখুন দেশের উত্তরাঞ্চল বা দক্ষিণাঞ্চল সহ ভারতের পশ্চিমবঙ্গ সহ সকল জেলার আকাশ কিন্তু একেবারে একদম পরিষ্কার থাকতে পারে, কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা কিন্তু নেই। এরপরে মঙ্গলবার 28 অক্টোবর নাগাদ আবহাওয়ার পরিবর্তন করতে পারে একটু একটু করে। তখন দেশের উপর বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে পারে কিছু কিছু জেলায় এবং মেঘের আনাগোনা শুরু হতে পারে। খুলনা, বরিশাল, এদিকে উপকূলীয় অঞ্চল, হালদিবাড়ি, কলকাতা, খড়গপুর, এখানে জামশেদপুর হালকা বিক্ষিপ্ত আকার আকাশ মেঘলা হতে পারে, সঙ্গে বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু এলাকায়। বুধবার 29 অক্টোবরের মধ্যে দেশের দক্ষিণাঞ্চল আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যেতে পারে। দেখুন তখন কিন্তু বেশ কিছু এলাকায় ধীরে ধীরে বৃষ্টিপাত শুরু হতে পারে এবং তখন এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যায়। এখানেও শিবনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা সহ এই এলাকায়, কলাপাড়া এবং পশ্চিমবঙ্গের উপর বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। জিয়ানগর, মজিলপুর, গোচাবা অঞ্চল, বারুইপুর এবং উলুবেড়িয়া এবং কলকাতা, খড়গপুর, চন্দ্রনগর, হাবড়া, চাকদা, বাঙ্গাবর এবং কৃষ্ণনগর এই এলাকায়, কাতুয়া, বর্ধমান, গুচাকারা এবং বোলপুর এই সকল জেলাগুলোর উপর মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, তখন ঘূর্ণিঝড়টি কিছুটা দুর্বল হয়ে রায়পুর, কোরবা, এই যে ভারতের এই অঞ্চলে তাণ্ডব চালাতে পারে এবং এখান থেকে আরও শক্তি সঞ্চয় করে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে সরাসরি বাংলার উত্তরাঞ্চলে প্রবেশ করতে পারে শক্তি নিয়ে। তখন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তো এবার আমরা একটু যাব উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর আপাতত বর্তমান আকাশের পরিস্থিতি কেমন দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছি বর্তমান যে বঙ্গোপসাগরের দিকে গভীর মেঘমালা ব্যাপক আকারে চলতেছে এই মুহূর্তে এবং ভারী বৃষ্টিপাতই কিন্তু চলতেছে এবং উত্তাল হাওয়া এই মুহূর্তে, সাগরও কিন্তু খুবই উত্তাল রয়েছে। দক্ষিণ বঙ্গোপসাগর ইতিমধ্যে গভীর মেঘমালা কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে। এখানে আরও মেঘ তৈরি হতে পারে আগামী 48 ঘন্টার মধ্যে, মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত উত্তাল হয়ে যেতে পারে এবং আরও গভীর মেঘমালা এখানে তৈরি হতে পারে এবং বাইরে থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। দেখুন, বাংলার উপর এখনো মেঘের প্রভাব কিন্তু পড়েনি, আর মাত্র কয়েকদিন পরে ধীরে ধীরে মেঘের প্রভাব কিন্তু পড়তে শুরু করতে পারে। তো দেখা যাক, কোনো নতুন পরিবর্তন আসলে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। আর পাশাপাশি দিনের তাপমাত্রাটা কেমন থাকতে পারে সর্বোচ্চ, যদি আমি দেখি, আগামীকাল রবিবার 26 অক্টোবর ঢাকায় 33 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা অবস্থান করতে পারে। ময়মনসিংহ বিভাগে 32-এ, সিলেটের উপর রয়েছে 32-এ, রংপুরের দিকে রয়েছে 31 এবং রাজশাহীর দিকে রয়েছে প্রায় 34 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা। আর খুলনার দিকে আমরা দেখতে পাচ্ছি প্রায় 33-এ রয়েছে, কলাপাড়া, বরিশাল 32 ডিগ্রি সেলসিয়াসে এবং চট্টগ্রাম বিভাগের এখানে বেশ কিছু জেলায় 33 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা কিন্তু অবস্থান করছে। টেকনাফের দিকে প্রায় 31 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা অবস্থান করতে পারে আগামীকাল থেকে। কলকাতা এখানে সর্বোচ্চ 32 এবং চন্দননগর বেশ কিছু এলাকায় 33। এখানে দেখুন বর্ধমান 32, 33, রংপুর এদিক এখানে দুর্গাপুর প্রায় 33 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি তীব্র ভ্যাপসা গরম কোন কোন জেলায় রয়েছে? আপাতত বেশ কিছু এলাকায় তীব্র ভ্যাপসা গরম অনুভব হচ্ছে। 25 অক্টোবর নাগাদ চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় তীব্র ভ্যাপসা গরম। এছাড়া ত্রিপুরা রাজ্যের উপর একেবারে তীব্র ভ্যাপসা গরম রয়েছে। মগিয়াবাড়ি, শিলচর বাজার, আমবাসা, উদয়পুর সহ দেখুন একেবারে গরমের মাত্রা কিন্তু খুবই বেশি দেখা যাচ্ছে বাংলাদেশের মানচিত্রের উপর বেশ কিছু এরিয়া জুড়ে। আগামীকাল আরও বাড়তে পারে গরমের মাত্রা দেশের দক্ষিণাঞ্চল সহ টেকনাফ থেকে শুরু করে মহেশখালী, নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কুতুবদিয়া এবং ফটিকছড়ি, এখানে সকল জেলার উপর তীব্র ভ্যাপসা গরমের লাল সতর্কতা। মগিয়াবাড়ি, দীঘিনালা, শিলচর বাজার, আমবাসা, আগরতলা, উদয়পুরে সকল জেলার উপর গরমের মাত্রা খুবই বেশি দেখা যাচ্ছে। এবং বরিশাল, এদিকে খুলনা, সাতক্ষীরা থেকে শুরু করে যশোর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা এই সকল জেলার উপর ভ্যাপসা গরম অনেকটাই বেশি থাকবে। এখানে পাবনা, রাজশাহী, সিংড়া, বগুড়া সহ সকল জেলার উপর এবং দেওঘর এই এলাকায়, তারপরে এখানে দেখুন গোড্ডা অঞ্চল, ভাগলপুর, সকল জেলায় তীব্র ভ্যাপসা গরম কিন্তু অনুভব হতে পারে। এবং 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ পর্যন্ত, 29 তারিখ কিছুটা কমতে পারে। তারপরও 29, 30 তারিখ নাগাদ দেশের অনেক এলাকায় ভ্যাপসা গরম অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, এই হচ্ছে মূলত আজকের বিস্তারিত আবহাওয়ার আপডেট। তো প্রতিদিন নিয়মিত আবহাওয়ার সঠিক খবর সবার আগে পেতে আমাদের সাথে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।